বাংলাদেশ জাতীয় কৃষক দলের কেন্দ্রীয় সংসদের আজকের এই জরুরি বর্ধিত সভায় উপস্থিত কেন্দ্রীয় সংসদ নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, ঢাকার পার্শ্ববর্তী জেলার সবাই নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে জাতীয় কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আজকে জরুরি সভা আহ্বান করা হয়েছে। আমাদের সভার সঞ্চালক এবং কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সৈয়দ খান বাবুল একটি মিথ্যা ফরমাইশি রায়ে তাকে বিগত সরকার কারাদণ্ড দিয়েছিল। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কোর্টে আত্মসমর্পণ করেছেন। যাই হোক, তিনি কারাবরণ করেছেন কয়েকদিন। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার কারণে বাংলাদেশের প্রচলিত আইন ব্যবস্থার প্রতি তার অবিচল আস্থা থাকার কারণে কয়েকদিনের মধ্যেই তিনি উচ্চ আদালত থেকে জামিন পেয়েছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের প্রিয় সাধারণ সম্পাদক, আপনারা জানেন একটি বিরাট বড় নির্বাচন এলাকায় তাকে দল থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। আজকে তিনি জরুরি হওয়ার সত্ত্বেও এলাকায় একটা বিশেষ সভা যেখানে তার উপস্থিত না থাকলে চলবে না, এই জন্য সে আসতে পারেনি। আমার মাধ্যমে আপনাদের কাছে তিনি দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন। যাই হোক, আমরা তার সাফল্য কামনা করি। আমরা চাই সে তার নির্বাচনে বিজয়ী হয়ে কৃষক দলের মর্যাদা বৃদ্ধি করুক। সেক্ষেত্রে আপনারা তাকেও আমাকে সবসময় দোয়া করবেন। প্রিয় ভাইরা, বিএনপির 47 প্রতিষ্ঠা বার্ষিকী, স্বাধীনতার মহান ঘোষক শহীদ জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠা করেছিলেন 1 সেপ্টেম্বরে।
আজকে আর দুদিন পরে, একদিন পরে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির সামনে শহীদ জিয়ার অনুসারীদের সামনে উপস্থিত। আজকের একটি পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যে নূতন পরিবেশ পেয়েছি, সেই পরিবেশে নূতন করে বিএনপি এই প্রতিষ্ঠা বার্ষিকী অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইতিমধ্যে দল থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাথে কথা বলেছেন। এই প্রতিষ্ঠা বার্ষিকী অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করতে হবে, শুধু বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উদ্দেশ্য নয়। এই প্রতিষ্ঠা মধ্যে দিয়ে আমাদের যেমন একদিকে যেমন আমাদের বিএনপির শক্তি সামর্থ্য আমরা জাতির কাছে উপস্থাপন করতে পারবো, একইভাবে এই দলটি গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের ভোটের অধিকার বিশ্বাস করে। এই জন্য আমাদের কর্মসূচিগুলো নিয়মতান্ত্রিক, শান্তিপূর্ণ হবে, জাতির কাছে আমরা যেন একটা সুশৃঙ্খল দল হিসাবে প্রতিষ্ঠা করতে পারি। কর্মসূচিগুলো বড় করলাম, সুশৃঙ্খল থাকবো না, তাহলে বাংলাদেশের মানুষ বুঝতে পারবে বিএনপি বড় দল, বিশৃঙ্খল দল। দুদিকে খেয়াল করতে হবে, একদিকে আমাদের কর্মসূচিগুলো বড় করতে হবে, অন্যদিকে আমাদেরকে প্রতিটি কর্মসূচির শৃঙ্খলার বিষয়ে কঠোর থাকতে হবে। যাই হোক, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের দপ্তর থেকে বেশ কয়েকদিন ব্যাপী আমাদের।